সম্মানিত পাবনাবাসী, সম্মানিত মুসল্লিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, সময় খুব সংক্ষেপ, তারকে তারপরে বলি যে আজকে পবিত্র দিন, এই দিনটা একেতে শুক্রবার, তারপরে আবার রোজার মাস। রোজার মাস এটা আমাদের পবিত্র একটা মাস, আমরা এটা যেন ভালো মতো পালন করতে পারি। আমি যমুনা ব্যাংকে চাকরি করি, আমার ব্যাংকিং ক্যারিয়ার প্রায় বিয়াল্লিশ বছর। আমি এই আমার বিয়াল্লিশ বছর ব্যাংকিং ক্যারিয়ারে এই প্রথম আমি এই পাবনা সমিতিতে এসেছি। আমার এই ক্যারিয়ারে আমি এখন এমডি, ব্যবস্থাপনা পরিচালক, ছয় বছর ধরে আমি ব্যবস্থাপনা পরিচালক আছি এবং আরও পাঁচ বছরের জন্য আমাকে রিনিউ দেওয়া হয়েছে। আমি যতদূর পারি, আমি পাবনাতে অনেকগুলো শাখা করেছি, বিভিন্ন উপজেলায় শাখা করেছি, পাবনা কাশীনাথপুরে শাখা করেছি। পাবনার লোকদের জন্য যথেষ্ট আমার ভালোবাসা আছে। চাকরির ক্ষেত্রে যখনই পাবনার লোকের কথা শুনি, প্রতি বছরই আমাদের প্রায় দেড়শো থেকে দুইশো লোক রিক্রুটমেন্ট করতে হয়। পাবনা শুনলে আমার একটু ভালো লাগে। তবে একটা কথা আমি বলি সবসময়, আমার আমার এই বিয়াল্লিশ বছর চাকরিতে আমি যখনই কোথাও গেছি তখনই প্রথমে জিজ্ঞাসা করে, ভাই আপনার বাড়ি কোথায়? তা আমি বলি যে আমার বাড়ি তো পাবনা। কয় পাবনার লোক খুব সরল হয়। তা আমরা সরল, আমরা যেন একটু চালাকও হই, কারণ এই সমাজে চালাকের দরকার আছে। সরল সবসময় ভালো শব্দ ইউজ হয় না। তাই আমরা সবাই আরেকটা জিনিস সবসময় মনে হয় যে পাবনার লোক আমরা পাবনার জন্য কাজ করি না, বা একে অপরকে আমরা টেনে তুলি না, যেটা অন্য অন্য district এ দেখা যায়। তাই আমরা যেন সেই সমন্বয়তা নিয়ে যেন একে অপরের কাজ করি। আমরা যেখানে যে প্রতিষ্ঠানে আছি আমরা সবাই এইভাবে যদি পাবনাকে ভালোবাসি, ইনশাল্লাহ পাবনা ভালো হবে। সম্মানিত সভাপতি এবং জেনারেল সেক্রেটারি, অন্যান্য সদস্যবৃন্দ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করি।
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।